আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দেখাবো। আর এই শাড়িগুলো আপনারা যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন বা চাইলে আপনারা বিয়ের বোর জন্য বউ ভাতেও এই শাড়িগুলো পরতে পারবেন। তো শাড়িগুলো দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং কোনো জরি চুমকি থাকবে না। এই শাড়িগুলো এতটা কোয়ালিটিফুল শাড়ি যে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমাদের দোকানের ঠিকানাটা আগে একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market. Noor Mansion মার্কেটটা মনে রাখবেন এবং 2 নম্বর গেট দিয়ে দোতলায় আপনার বসুন্ধরা শাড়ি আমাদের দোকানের নাম, চলে আসবেন সরাসরি। তো এক এক করে আমি শাড়ির কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 4টা কালার আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা অনলাইনে নিতে যাচ্ছেন আমাদের ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া আছে, ক্যাপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করে এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কত সুন্দর, ওয়াও, ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস লুক। এই শাড়িগুলো আপনারা আজকে একটা অফার দিব, বিগ অফার। কালারগুলো দেখেন কতটা সুন্দর এবং কতটা রুচিশীল কালার, এগুলা অনেক সুন্দর। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা। এটা যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ফাইনাল প্রাইস আমাদের 5500 টাকা অফার প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই কালারটা খুবই সুন্দর, অনেক সুন্দর কালার, পেঁয়াজ কালার। প্রাইস থাকতেছে 5500 টাকায়। এই যে দেখেন পাউডার ব্লু কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। ডিজাইনটা দেখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন ঝটপট করে আমাদের অনলাইনে অর্ডার দিয়ে রাখবেন এবং ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।